বন্ধুরা, অনেকদিন পর চলে এলাম মাঠের দিকে, আর এই চ্যানেলে অনেকদিন পরই ভিডিওটা এলো। আজকে সময় অনেক বার করে একটু মাঠের দিকে এসেছি। এটা আমাদের টমেটোর জমিটা, আর এইখানে একটা জমি চষানো হবে, ট্র্যাক্টর আসছে, দেখি চষানো, ওটা শশা দেওয়া হবে। তো পেছনে ক্যামেরা করে দেখাচ্ছি টমেটোর জমিটার হাল দেখো। এত ওয়েদার এতটাই খারাপ যে এই জমিটায় টমেটোর হওয়াই মুশকিল হয়ে যাচ্ছে। 2 বছর এটা নিয়ে এরকম ঝাড় হচ্ছে। দেখি, এই যে পেছনে ক্যামেরাটা করলাম, এই যে এই জমিটা কি অবস্থাটা দেখো, গাছ সব মরে গেছে। ভেতরে ভেতরে, এই ভেতরে আবার শশা বসানো আছে। এই যে একটু জুম করে দেখাচ্ছি, শশাও গাছ বসিয়ে দিয়েছি। এই যে গোটা মাঠটা দেখো ফাঁকা হয়ে গেছে। ওইখানে জমিটা আছে, ওই যে লোকটা হেঁটে আসছে ওইখানটায় আমাদের যে জমিটা চষানো হবে। তো এই চ্যানেলটাকে সাপোর্ট করো সবাই মিলে, যারা নতুন আছো একটা করে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। এই যে এইটা একটা পাড়ার দাদাদের টমেটোর গাছ, এটা দেখো কত সুন্দর হয়েছে। দেখো এটা একটু লেটে বসানো, কিন্তু তাও সেরকম ফলনটা হয়নি যেরকম দরকার। পুরো মাঠ ফাঁকা। এটা আমার ঠাকুমাদের জমি, এই জমিটা, এটা আলু বসানো হবে। পুরো মাঠ ফাঁকা, চারিদিকে। এক সময় চারিদিকটা সবুজ হয়েছিল, তারপরে হলদে, এখন এবার মাটির কালার হয়ে গেছে চারিদিকটায়। পুরো জমি ফাঁকা। দুদিন আগেই এসেছিলাম, চারিদিকে ধান কাটা মেশিন, ট্রাক্টর, সব রকম সব মেশিনপত্র নেবে একদম জমি ভর্তি হয়ে গেল। এখন পুরো একদম মাঠ ফাঁকা। তো চলো দেখি ট্র্যাক্টরটা কখন আসে, ভিডিও করে দেখাবো, অসুবিধা নেই। আর ট্র্যাক্টরটা আমাদের যে বিক্রমবাবু আছে অপারেটর, ওই ট্র্যাক্টরটা চালায়, দেখি ও কোথায় আছে, ফোন করে নিয়ে আসি, জমিটা যেন চষে ফেলে। তো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে আমাদের 2 বিঘে জমি চষা হচ্ছে, শশা বসানো হবে। আর এটা আমাদের বিক্রমবাবু, বিক্রম অপারেটর, অনেক সবাই চেনো। ধরে এনেছি শালাকে জমি চষানোর জন্য, জমি চষানোর জন্য ধরে এনেছি।
চষছে। তো অনেকদিন পর এই ব্লগ চ্যানেলটা ভিডিও নিয়ে এলাম, ভাবলাম ভিডিওটা একটু করি। তো চষা হচ্ছে জমিটা। এই যে আমাদের বাবু, বিক্রম বাবু। কি বলছে ট্র্যাক্টর চালাতে চালাতে কি জানি, বাড়া শুনতেও পাচ্ছি না। তো আমার এই ব্লগ চ্যানেলটাকে সবাই মিলে সাপোর্ট করো একটু। গোটা মাঠ ফাঁকা, সব আলু বসাচ্ছে। সূর্যটা দেখো কতটা নিচে নেমে গেছে। গোটা মাঠ ফাঁকা, জলা ফলা সব ধান কাটা হয়ে গেল। এবার সব ঝাপাঝাপ আলু বসাচ্ছে সবাই, ঝাপাঝাপ আলু বসাচ্ছে। আর একটাও ধান কাটা মেশিন দেখা যাচ্ছে না, নাহলে কত মেশিন নেমেছিল।